শাসক গোষ্ঠী যখন এখানে ক্ষমতায় ছিল,
আমি সন্ত্রাসী নিয়ে বহল নিয়ে রাউজান এসে
গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকের আমাদের মানববন্ধন।
রাউজানের জনগণকে চাচ্ছে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে। এটা
রাউজানের সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পদ স্থগিতাদেশ প্রত্যাহারের দাবিতে রাউজানে বৃহৎ মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
আমি গোলাম আকবর খোন্দকার, উনি উত্তর জেলার সভাপতি ছিলেন, আমি সম্মানের সাথে বলছি ওনাকে, আসলে আপনি একটু পিছনে ফিরে তাকান, সেই 5ই আগস্ট স্বৈরাচারী এই শাসক গোষ্ঠী যখন এখানে ক্ষমতায় ছিল, আমাদের কি অবস্থা হয়েছিল আপনি একটু দেখেন, ওইটা নিজের চোখে একটু দেখেন। শুধু আপনি যারা কমিটিতে নিয়েছেন তারা কয়টা মামলার মালিক হয়েছে। আমরা এমন একটা লোক নাই যারা আমরা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী ছিলাম।
রোববার সকালে রাউজানের জলিলনগর থেকে মুন্সিরঘাটা এছাড়া বিভিন্ন স্থানে মানববন্ধন করেন বিএনপি, যুবদল, ছাত্রদল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
হিংসার রাস্তায় বিশ্বাস করে না। আমার নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী প্রতিহিংসার রাজনীতি কখনো করে নাই এবং বিশ্বাস করেন না। উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন রাউজানের সুন্দর সুস্থ পরিবেশ বজায় রাখার জন্য। আপনি হঠাৎ করে মীরসরাই, সীতাকুণ্ড, হাটহাজারী থেকে আপনি সন্ত্রাসী নিয়ে বহল নিয়ে রাউজান এসে গুন্ডাগিরি মাস্তানি করবেন, এটা রাউজানে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বিএনপি কখনো মেনে নেবে না।
সম্মানিত নেতার পদকে স্থগিত করেছেন, আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই আমাদের নেতা হচ্ছে জনগণের নেতা, কোন জনবিচ্ছিন্ন নেতা নয়। রাউজান রাঙ্গুনিয়া থেকে বারবার সংসদ সদস্য হয়েছিলেন।
জলিলনগরে অনুষ্ঠিত মানববন্ধনে উপজেলা বিএনপি নেতা ও সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপুর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপি নেতা আবু জাফর চৌধুরী।
রাউজান থানার গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকে আমাদের মানববন্ধন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে যারা শৃঙ্খলাভাবে আমাদের এবং প্রত্যেকটা ইউনিয়ন থেকে আগত সম্মানিত জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্রদল, বিএনপির আজকের এই প্রতিবাদ আমরা এই তীব্র নিন্দা জানাই। গিয়াসউদ্দিন কাদের চৌধুরী পদ অবনতি করার জন্য আমরা চাই আমাদের নেতার, রাউজানের নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, রাউজানের মাটি, রাউজানের গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ঘাঁটি।
হিংসাত্মক হামলা চালিয়েছে আমাদের মোটরসাইকেল শোভাযাত্রার মধ্যে উস্কানি দিয়ে তারা প্রশাসনকে, রাউজানের জনগণকে চাচ্ছে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে। এটা আমরা হতে দিব না। আমরা মানববন্ধনটা করছি আমাদের হাইকমান্ডকে জানানোর জন্য যে আমরা সঠিক ছিলাম, আমরা কোনো হত্যাকাণ্ডে সাপোর্ট করি না, কোনো মারামারি সাপোর্ট করি না, যার কারণে আমরা মানববন্ধনটা এখানে দাঁড়িয়ে করতেছি।
উত্তর জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক রাসেল খানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন বিএনপি নেতা নুরুল হুদা চেয়ারম্যান, ফিরোজ আহমেদ মেম্বার, আব্দুল মান্নান মনি, জাগের হোসেন বাহাদুর, জেলা যুবদলের মৎস্য বিষয়ক সম্পাদক নিজাম উদ্দিন সুজন, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজে ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ তহিদুল আলম, যুবনেতা মঞ্জুরুল আলম মঞ্জু, জাহাঙ্গীর আলম মাইকেল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলমগীর, যুবনেতা সাইফুদ্দিন রিবন ও সাইফুদ্দিন রুবেল।
আওয়ামী লীগের দোসর, যিনি রাউজানের মানুষের সাথে কোনো সম্পর্ক ছিল না, হঠাৎ এসে আমাদের নেতৃবৃন্দদের অনুষ্ঠানের মধ্যে গোলাম আকবর খন্দকার বলে নাম, তিনি রাউজানের মানুষের ছাত্রদল যুবদলের সাথে কোনো সম্পর্ক নাই। বিএনপির নির্যাতিত নিপীড়িত মানুষের খোঁজ খবর যিনি নিয়েছেন আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর।
গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এবং হলদিয়া, ডাবুয়া, সিকদাই, রাউজান ইউনিয়ন, নোয়াজিশপুর, নোয়াপাড়া, বাগওয়ান সর্বস্তরের মানুষ আজকে রাস্তায় নেমে আসছে একমাত্র আলহাজ গিয়াসউদ্দিন কাদেরের পদ স্থগিত করায়। আমরা চাই এই স্থগিত রেখে অব্যাহত দেওয়ার জন্য আজকে এই মানববন্ধনে।
আরও উপস্থিত ছিলেন সাবেক ইউপি সদস্য মোহাম্মদ এখতিয়ার উদ্দিন, বিএনপি নেতা মাসুদ চৌধুরী, আবু জাফর মেম্বার, জসিমউদ্দিন মেম্বার, জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক দেলোয়ার খান জয়, ছাত্রনেতা বাপ্পা কুমার দাস, নাজিম, শাকিল, রোমান, রিপন, বাসা, রুবেল, তসলিম, জাহাঙ্গীর, আলী মামুন সহ আরও অনেকে।